অপশন দেখলে অনেকে মনে করে যে এটা শুধু পিলির প্রশ্ন, কিন্তু আপনি জানেন এইটা কতগুলো চাকরির পরীক্ষায় রিটেনে আসছে, কতগুলো। আমি নিজে একটা চাকরির পরীক্ষায় রিটেনে দিয়েছিলাম, কুমিল্লা বার্ডের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের লিখিত পরীক্ষা দিয়েছিলাম আমি গত বছর, ওখানে এটা সরাসরি আসছে। আজকে একটা পরীক্ষা দেখলাম যে পল্লী দারিদ্র বিমোচন কোন একটা সংস্থার, ওখানে পরীক্ষা এটা লিখিত পরীক্ষায় আসছে, ঠিক আছে? অনেকগুলো চাকরি পরীক্ষা লিখিত পরীক্ষায় আসছে। খেয়াল করেন এটা কিভাবে সমাধান করতে পারি আমরা, যে একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করে, অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি খুলে দিলে 96 মিনিটে উহা পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? খেয়াল করেন, তার মানে খুব মনোযোগ কিভাবে আমরা করব। মনে করেন যে এইটা একটা চৌবাচ্চা, জাস্ট ইমাজিনের জন্য আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা চৌবাচ্চা, এটাতে একটা নল আছে যেটা 12 মিনিটে হচ্ছে এটাকে পূর্ণ করে, আরেকটা নল আছে এটা হচ্ছে এত লিটার পানি বের করে দেয়, এত লিটার পানি বের করে দেয়, ঠিক আছে? এতটুকু বলা আছে যে এটা 12 মিনিটে পূর্ণ করে। এখন বলছি এটা ধারণ ক্ষমতা কত, ধরে নিলাম এটা ধারণ ক্ষমতা এত লিটার, এক্স লিটার, ওকে। আচ্ছা খেয়াল করেন এখন মনোযোগ, তার মানে যদি এটা ধারণ ক্ষমতা এক্স লিটার হয়, তাহলে 12 মিনিটে যদি এটা পূর্ণ করে, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে কত বলেন তো? 1 মিনিটে পূর্ণ করবে কত? জাস্ট দেখেন তো, তার মানে কি এক্স বাই 12, 12 মিনিটে যদি সম্পূর্ণটা পূর্ণ করে, তার মানে কি 12 মিনিটে এক্স লিটার তোলে, তাহলে 12 মিনিটে এক্স লিটার তুললে 1 মিনিটে কত তুলবে? যে এক্স বাই 12 লিটার, ওকে 12 লিটার। আচ্ছা তারপরে বলছে কি 1 মিনিটে 14 লিটার পানি বের হয়ে যায়, তাই না? তাহলে এতটুকু পানি ঢুকতেছে, তাহলে আবার এতটুকু পানি ঢুকতেছে, বের হচ্ছে কত? 14 লিটার। তার মানে এতটুকু পানি ঢুকতেছে আর বের হচ্ছে 14 লিটার। তার মানে ঢুকা থেকে যদি বের হওয়ার পানিটা আমি বাদ দিয়ে দেই, তাহলে কতটুকু পানি থাকতেছে 1 মিনিটে সেটা পাবো। তাহলে এটা হচ্ছে কি 1 মিনিটে কতটুকু পানি থাকতেছে। আচ্ছা এখন আসেন, বলছে কি এইভাবে ঢুকা আর বের হওয়ার মাধ্যমে 96 মিনিটে এটা পূর্ণ হয়। তাহলে 96 মিনিটে, এখানে দেখেন 96 মিনিটে পূর্ণ হয় মানে কি 96 মিনিটে কতটুকু উঠে? 96 মিনিটে এক্স লিটার উঠে। এক্স লিটার যেহেতু মানে এটা ধারণ ক্ষমতা, তার মানে 96 মিনিটে এক্স লিটার পূর্ণ হয়, তাহলে 1 মিনিটে পূর্ণ হয় কত? 1 মিনিটে পূর্ণ হয় কত বলেন তো? তার মানে এই যে 96 নিচে উপরে এক্স, তার মানে এক্স কে 96 দিয়ে ভাগ দিলে 96 ভাগ করে এক্স 1 মিনিটে। আচ্ছা তার মানে এটা হচ্ছে এক, মানে পানি ঢুকা থেকে বের হওয়াটা বাদ দিলে, তার মানে ঢুকা বের হওয়া শেষে 1 মিনিট পরে এতটুকু পূর্ণ হয়। আবার আমরা দেখলাম যে 1 মিনিট পূর্বে এতটুকু থাকে, তার মানে এই দুইটা সমান, এই দুইটা সমান। লজিকটা বুঝছেন কিনা? আচ্ছা এই দুটো সমান। এখন এক্স এর ভ্যালু বের করতে পারলে কিন্তু শেষ। এখন এক্স এদিকে আসছে এদিকে আসে, দুটো এক পাশে নিয়ে আসি, দেখেন নিয়ে আসতেছি, তার হচ্ছে 12, এইটা ওই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে 96, 96, আর এইটা মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এখন দেখেন 12 আর 96 লসাগু হচ্ছে 96। এখন 96কে যদি 12 ভাগ দেন 8 12 96, তার মানে 8 থাকতেছে, 8 উপরে যদি গুণ করি 8x, 96 দিয়ে 96কে ভাগ দিলে 1 হয়, তার মানে হচ্ছে 1x মানে এক্স, আর এদিকে 14। আচ্ছা এখন দেখেন 8টা এক্স থেকে একটা এক্স চলে গেলে 7টা এক্স থাকে, আর এদিকে এই যে 96 এদিকে আমি আড়গুণ করে দিতে পারি, আড়গুণ করে দিলাম। আড়গুণ করে দিয়ে অনেকে যেটা করবেন 14 আর 96 গুণ করবেন না, গুণ করলে জটিল হয়ে যাবে, গুণ করা দরকার নাই, এভাবেই রাখেন। এখন দেখেন সহজ হয়ে যাচ্ছে। এই এক্সটা 7 কি আছে, এক্স আর 7 গুণ আকারে 7টা ওই পাশে বাড়াই দিব এক্সট্রা রেখে, তাহলে দেখেন আমার কি হচ্ছে, এই যে 14, এদিকে 96, এদিকে 7, এই 7 দিয়ে যদি আমি 14 কাটি 2 হয়, 2 আর 96 গুণ করলে কত, 96 দোকানে কত, 192, 192 লিটার চলে আসছে কিন্তু উত্তর আমাদের 192 লিটার। বুঝতে পেরেছেন ভাই? এটা কিন্তু একেবারেই, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এটা প্রিলিতে তেমন একটা আসবে না, বিসিএস বা নবম গ্রেডের কোনো চাকরি পরীক্ষা হয়তো আসতে পারে। এছাড়া অন্য যত গ্রেড আছে সকল গ্রেডের জন্য লিখিত পরীক্ষার জন্য এটা বেস্ট একটা ম্যাথ। এটা আপনারা খুব বেসিক থেকে শিখবেন। এই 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 লজিকটা, এই যে ইকুয়েশনটা কিভাবে দাঁড় করাইছি, এই লজিকটা আপনারা বোঝার চেষ্টা করবেন, বাকিটা ইজি ক্যালকুলেশন। বুঝতে পেরেছেন তো প্রিয় শিক্ষার্থীরা? এইভাবে যদি বেসিক বুঝে জটিল জটিল অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।